দক্ষিণ কাছাড়ের বাঘা থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে রয়েছে পাহাড়ি গ্রাম শ্যামাচরণপুর কলনী, যেখানে পৌঁছতে হলে বাঘা থেকে অটো করে পাহাড়ি রাস্তা ধরে মাত্র কয়েক মিনিটেই গ্রামটিতে পৌঁছা যায়। আকাশ, কুয়াশা, মেঘ, পাহাড়, ঝর্ণা, বন, পাহাড়ি রোমাঞ্চে ভরা জীবন সব যদি একেবারে পেতে চান, তবে চলে আসুন ওই শ্যামাচরণপুর কলোনির মতো নির্জন পাহাড়ি গ্রামে। এখানকার পাহাড়ি পাখির কিচিরমিচির শব্দ শুনে সকালে ঘুম থেকে ওঠা আর বন্যপ্রাণী শেয়াল, বানর, হরিণ, কাঠবিড়ালি ইত্যাদির ডাক শুনে ঘুমিয়ে পড়ার মতো যে অনুভূতি, তা শুধু সেখানকার মানুষই জানে। শতাধিক পরিবারকে নিয়ে এই গ্রামটি গঠিত। পাহাড়ি মাটির মানুষগুলো এত সহজ সরল, তা না দেখলে ভাবাই যায় না। এখন আর ওদের পাহাড়ি ঝর্ণার জল সংগ্রহ করতে হয় না, কারণ সেখানে গড়ে উঠেছে একটা বিশুদ্ধ পানীয় জল সরবরাহ কেন্দ্র। এছাড়া প্রাথমিক শিক্ষার জন্য সেখানে রয়েছে একটা পাঠশালাও। গ্রামের মাঝ বরাবর রয়েছে একটা গ্রামীণ সড়ক। গ্রামটি যেমন বনজ সম্পদে ভরপুর, তেমনি সেখানকার মানুষ ইদানিং কৃষির উপর জোর দিয়েছেন বেশি। সেখানকার আনারস বরাকভ্যালি বিখ্যাত, স্বাদ ও আকারে অন্যান্য আনারসকে হার মানায়, যেটি কুঙ্গারপুঞ্জি আনারস নামে পরিচিত। আনারস ছাড়াও সেখানে রয়েছে নানা বনু ফলের মহিমা, যেমন আম, কাঁঠাল, বুবি, লুকলুকি, লিচু ইত্যাদি। গ্রামের একমাত্র ধর্মীয় পীঠস্থান বলতে একটি সার্বজনীন মন্দির রয়েছে। মন্দিরের ঘণ্টা আর পার্শ্ববর্তী ভাগাবাজার জামে মসজিদের আজান ধ্বনি একাকার হয়ে এক দারুণ অনুভূতির জন্ম দেয়। গ্রামটির সৌন্দর্য বর্ণনা করতে করতে হয়তো দিন শেষ হয়ে যাবে, তবুও গ্রামের সৌন্দর্য শেষ হবে না। তাই আজকের মতো দর্শক, আমি এখানেই বিদায় নিচ্ছি। আর যদি ব্লগটি ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন এবং পেজে নতুন হয়ে থাকলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।